দেখুন মুখ্যমন্ত্রী টাকা দিন বা না দিন দেবী দুর্গা বাংলায় আসবেন ঠিক সময় কৈলাস থেকে তিনি নেমে আসবেন আর এবার মা দুর্গা এখানে বিসর্জনের আগের পটভূমি তৈরি করে দিয়ে চলে যান মুখ্যমন্ত্রী টাকা দিলেও দুর্গা পুজো হবে টাকা যদি না দেন তাহলেও হবে একদিকে সুপ্রিম কোর্টের হলফনামা দিয়ে বলছেন যে তিনি গিয়ে দিতে পারবেন না নিজের নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রশাসনিক সভায় বলছেন যা উন্নয়ন করার করে দিয়েছে এখন আর টাকা নেই করা যাবে না কিন্তু দুশো কোটি টাকা খরচা করে মানুষের দেহ পরের টাকা নিয়ে জগন্নাথ দেবের মন্দিরও তৈরি হচ্ছে আর দুর্গাপুজোয় এ ধরনের ঘড়ির লুট চলেছে যে টাকা কাঠ টাকা মানুষের টাকা মানুষের কষ্টার্জিত টাকা যে তার টাকা তারা প্রত্যক্ষটা খরচ পরের মধ্যে দিয়ে রাজ্যের পোশাকারে জমা করেছে দিচ্ছেই টাকা p 까 r 까지 e r el 내 a m